জাতীয় সংসদ ভবন সহ অন্যান্য শিল্পী, যে সকল শিল্পী আসতে পারেন নাই, সবাইকে আজকে ষোলোই ডিসেম্বর এক মঞ্চে আমরা আনতে পারি নাই। তবে আমাদের টার্গেট রয়েছে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, সেই দিবসে আরেকটি প্রোগ্রাম করার জন্য, এবং সেই প্রোগ্রামে আমরা সবাইকে নিয়ে সবার আগে বাংলাদেশ আমরা আবার একত্রিত হব।
মেয়ে এলা হিসেবে।
আমাদের টার্গেটটাই হলো বাংলাদেশের সবাইকে একত্রিত করে আমাদের মধ্যে দেশপ্রেমটাকে জাগ্রত করা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সহ যারা শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে সাথে বিগত জুলাই আন্দোলনে, গণ অভ্যুত্থানে এবং বিগত পনেরো বছর যারা গুম খুনের শিকার হয়েছেন, শহীদ হয়েছেন, সকল পরিবারকে তো সমবেদনা জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবার আগে, সবার আগে, সবার আগে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ শাহিদুদ্দিন চৌধুরী অ্যানি, কনভেনার, সবার আগে বাংলাদেশ।